Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল আরও একটি টেলিগ্রাম বট Airdrop শেয়ার করব। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন অতি তাড়াতাড়ি আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টের পিছনে সরাসরি কিন্তু elonmusk রয়েছে, ঠিক আছে। তো কেন আমি আপনাদেরকে এই প্রজেক্টের পিছনে elonmusk রয়েছে তার কিছু ক্লু দেবো। তো আপনারা কিন্তু ইতিপূর্বে সবাই জানেন আমরা কিন্তু xempire মাইনিং অ্যাপসে কাজ করছিলাম, আর xempire মাইনিং অ্যাপসটা কিন্তু আজকের এই zoo মাইনিং অ্যাপসটাকে সরাসরি প্রমোট করতেছে এবং তারা বলতেছে এই প্রজেক্টটা কিন্তু তাদেরই একটা প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে zoo মাইনিং অ্যাপসটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, কাজ করবেন দেখাবো। তার আগে আমি আপনাদেরকে একটু xempire অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে যাচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে xempire অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে। এবং এখানে অলরেডি কিন্তু টু পয়েন্ট সিক্স মিলিয়ন একটা কমিউনিটি আছে, আর আপনারা কিন্তু সবাই জানেন xempire এক্স টোকেন থেকে আমরা কিন্তু সবাই একটা ভালো পরিমাণে পেমেন্ট পাইছি। তো এখানে দেখেন তারা বিশ ঘন্টা আগেই এই xempire zoo সম্পর্কে কথা বলছে এবং তারা কিন্তু অলরেডি এই প্রজেক্টকে নিয়ে প্রমোট করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন যেহেতু xempire elonmusk এর প্রজেক্ট আর এক্স টোকেন থেকে ভালো পেমেন্ট পেয়েছি, আশা করি আমরা কিন্তু এই zoo মাইনিং অ্যাপসটা থেকেও সেরকম একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কীভাবে এই zoo মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই zoo মাইনিং অ্যাপসটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনার চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু তারা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে কয়েকটা স্ক্রিনশট দিচ্ছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে নেবেন। এখানে কিন্তু আমি এক্স এম্পায়ারেরও কিন্তু আপডেটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত একেবারে গোটা প্রাণী জগৎ নিয়ে একটা ইকোসিস্টেমের প্রজেক্ট, তো কোনোভাবে মিস করা যাবে না। আর এখান দেখেন আমি কিন্তু আপনাদেরকে Zoo mining apps new Telegram mining power by Ton blockchain, অর্থাৎ এই প্রজেক্টটা মূলত টন ব্লকচেন আন্ডার লঞ্চ করবে। তারপর এখান থেকে আমি কিন্তু অলরেডি বলেছি সাপোর্টেড xempire, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি আমি আপনাদের এখানে প্রুফ দিছি, এটা কিন্তু xempire অফিসিয়াল টুইটার চ্যানেল থেকে ওনাদেরকে প্রমোট করতেছে, ঠিক আছে। আর এখানে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু ভাই অতি তাড়াতাড়ি সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা সাথে কিন্তু elonmusk ভাই রয়েছে, ঠিক আছে। বড় ভাই যেহেতু রয়েছে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে বড় ধরনের কোপের সম্ভাবনাও রয়েছে। তো যাই হোক, আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখান থেকে একটা জয়েন লিঙ্ক আছে, আপনারা সরাসরি এই জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনার সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন, স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন এখানে একটু লোড নেবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক welcome to zoo জানাবে, অর্থাৎ আমাদের কিন্তু চিড়িয়াখানা সম্পর্কে তারা স্বাগত জানাইছে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি করবেন এখান থেকে নেক্সটে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবারটা নেক্সটে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আবারটা নেক্সটে ক্লিক করবেন। তো ফাইনালি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আপনাকে এই যে টিকমার দিতে হবে, ঠিক আছে। টিকমার দেওয়ার পর আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে এবং লোড নেওয়ার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং ইনস্ট্যান্ট কিন্তু আপনি এক হাজার মানে zoo টোকেন পাই যাবেন, ঠিক আছে। ভাগ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। তো এখানে একটু পেজটা লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। তো আমি আপনাদের কাছে দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসি।
তো এখান দেখেন আমার কিন্তু একটা zoo আছে, আর এখানে কিন্তু কতগুলো মানে ই আছে, এনার্জি আছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি যে কাজটা করতে হবে, এখান থেকে প্রথমে দেখেন কীভাবে কাজ করতে হবে। এখান দেখেন এই আপনি একদম নিচে টান দেবেন, ঠিক আছে। নিচে টান দেওয়ার পর এখান থেকে দেখেন এই যে প্লাস আছে, আপনি প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, সিলেক্ট অ্যানিমালস, ঠিক আছে। এখানে আপনি কিন্তু যে কোনো অ্যানিমালস এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এগুলো আবার সিলেক্ট করতে হলে কিন্তু আপনাকে অনেকগুলো পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে শুরু আছে, আপনি এখান থেকে রেবিট দিয়ে শুরু করেন। আমি এখান থেকে বাই বিশটা দিয়ে আমি এখানে এটা বাই করছি, ঠিক আছে। তো এটা বাই করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখান থেকে আপনি আবার এই লেভেলটাও আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত একটা গেমিং সিস্টেমের মতো, ঠিক আছে। তো এইগুলো আপগ্রেড করলে কিন্তু আপনার এখান থেকে মাইনিংটা স্পিড হবে। তো আপনি যদি এখান থেকে আবার একটু আপগ্রেড করেন, আমি দেখাচ্ছি আসলে এখান থেকে কী হয়, আমি আসলে নিজেও করি না। তো এইগুলো আপগ্রেড করলে কী হবে, এখান থেকে আপনার এই যে লেভেলগুলো আপনি আপগ্রেড করতে থাকেন তাহলে কিন্তু আপনার এখান থেকে এই যে প্রফিট পাওয়ার আছে, এই প্রফিট পাওয়ার হওয়াটা মূলত আপনার বাড়তে থাকবে, ঠিক আছে। আর এটা প্রফিট পাওয়ার বাড়তে হলে কিন্তু আপনার এখানে এনার্জি কমবে, আর এখানে কিন্তু আপনার অরিজিনাল যে zoo আছে এই zoo টোকেনটা কিন্তু আপনার ইনকাম হবে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। আপনি যদি এখান থেকে আবারটা প্লাসে ক্লিক করেন, প্লাসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখন যদি আপনি এইটা নেন, ঠিক আছে, এখানে ক্লিক করেন, এটা ক্লিক করতে আপনার কিন্তু আবার এখানে কিছু পরিমাণ দিতে হবে এবং এখান থেকে আমার কিন্তু এটা বেড়ে গেছে। আপনি এখান থেকে আপনি চাইলে এখান থেকে এই লেভেলটা আবারও আপগ্রেড করতে পারেন, ঠিক আছে। এগুলো আপগ্রেড করলে কিন্তু আপনার এখান থেকে এই অরিজিনাল zoo টোকেনটা পরিণত হবে, আর এখান থেকে কিন্তু আপনার মাইনিংয়ের যে গতি আছে, রাস্তা আছে, ম্যাপ আছে, এগুলো কিন্তু পরিবর্তন হতে থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবার একটা আপগ্রেডে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এইটা নিতে পারেন, ঠিক আছে। বিভিন্ন প্রকার লেভেল দিয়ে আপনি বিভিন্ন প্রকার আপগ্রেড করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি পরেরটা নিতে পারেন। তো এগুলো আপনার এখান থেকে এভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো নিতে হলে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে আবার ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। মানে এই এনার্জিটা ভেঙে আপনি কিন্তু এখানে zoo টোকেনটা ইনকাম করতে হবে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, এগুলো আমি আপনার সাথে আর দেখাচ্ছি না। আপনার এখান থেকে যদি Airdrop এ ক্লিক করেন, Airdrop এ ক্লিক করার সাথে সাথে এখানে মূলত আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, আর ওয়ালেটটা মূলত আপনাকে টনল কানেক্ট করতে হবে। তো এই মুহূর্তে আসলে ওয়ালেট কানেক্ট করতেছি না, পরে করবো। তারপর এখান থেকে আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ইনভাইট করতে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন একটা অপশন আছে টাস্ক, আপনি যদি টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে তারা দেখেন যে ডেলি রিওয়ার্ড আছে, আপনি ডেলি রিওয়ার্ডে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি প্রতিদিন এই ডেলি যে রিওয়ার্ড আছে এটা কিন্তু আপনি মানে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু ক্লাইম যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আবার এই যে কয়েন আছে zoo কয়েনটা কিন্তু আপনি পাবেন না, কেননা এগুলো কিন্তু আপনাকে এই সিঁড়িগুলো অতিক্রম করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ওই যে কিল বলে এনার্জিগুলো আপনাকে লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত পয়েন্ট বলতে পারেন, এই পয়েন্ট ভেঙে মূলত আপনাকে এখানে জুতে পরিণত করতে হবে। তারপর এখান থেকে একটা অপশন আছে এই যে বুস্ট, আপনি যদি বুস্টে ক্লিক করেন তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু বুস্ট লেভেলগুলো ইনক্রিজ করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু আপনি একদিনের জন্য করতে পারেন, তারপর এখান থেকে যে তিন দিনের জন্য করতে পারেন, তারপর এখান থেকে সাত দিনের জন্য করতে পারেন, ঠিক আছে। আপনি যদি এগুলো করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে ভাই আপনাকে এই পয়েন্টগুলো লাগবে, ঠিক আছে। তো যাই হোক, এভাবে আপনি কাজগুলো করে নেবেন। তারপর এখান থেকে এই দেখেন আপনি যদি এলিয়েন্সে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু অপশন আছে। আপনি এখান থেকে এই যে টু পার্সেন্ট, তিন, চার, পাঁচ এগুলো কিন্তু করতে পারেন। এগুলো করতে হলে কিন্তু আপনার এখান থেকে আবার পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স ব্যালেন্স থাকা লাগবে, ঠিক আছে। তো এইগুলো আসলে এই মুহূর্তে আমরা না করি, একটু পরে করি, আর বাকিগুলো করতে থাকেন। তারপর এখান থেকে এটা তো আপনার ব্যালেন্স, তারপর এটা হচ্ছে মূলত আপনার মানে এখান থেকে আপনার এই যে এনার্জিগুলো আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কোনটা কোনটা বাই করেছেন এগুলো কিন্তু একটা না একটা হিসাব নিকাশ শো করবে খুব সম্ভবত।
তো এইভাবে কিন্তু আপনি কাজগুলো করে নেন, ঠিক আছে, রেফার করার চেষ্টা করেন। আর এখানে কিন্তু কোনো প্রকার ট্যাপ ট্যাপ না, এখান থেকে আপনি প্রতিদিন এই এনার্জিগুলো কালেক্ট করতে হবে, ঠিক আছে। আর প্রতিদিন কালেক্ট করে করে আপনি এখান থেকে এই লেভেলগুলো আপনি সিঁড়ির বাই সিঁড়ি আপনি আগাইতে থাকেন, ঠিক আছে। আর এখান থেকে এখানে ক্লিক করে এখানে আসলে ওনাদের সাপোর্ট টিম টিম রয়েছে, মানে একেবারে xempire মাইনিংসের মতো তারা সিস্টেমে কাজ করতেছে। আর যেহেতু প্রজেক্টটা মানে একটা প্রাণী জগৎ নিয়ে কাজ করতেছে, তাহলে আশা করি প্রজেক্টটা খুব ভালো হবে, ঠিক আছে। আপনি যখন এখান থেকে এই লেভেল যাবেন তারপরে কিন্তু আর একটা সিঁড়ি চলে আসবে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে কাজ করা শুরু করে দেন এবং আমি তো আপনাদের সাথে আপডেট দেওয়ার জন্য আসি, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, দেখুন সবাইকে বেস্ট অফ লাক।